Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে বিদায় আর রিসেপশনের ভিডিও। তো আমরা যে গিয়েছিলাম ওদের বাড়িতে, সেইটার ভিডিও। আর এখন দেখতে পাচ্ছ সকালবেলায় আমরা এখানে আলু কাটতে বসে গেছি, কারণ সকালবেলায় ঘুগনি হবে। তো আজকে তো আর রাঁধুনি নেই, তো আজকে রাঁধুনি নেই বলে আমরাই মানে কোটাকুটি করছি, আর ওখানে সব রান্না করবে, আমরা আলুটা কুটে দিচ্ছি ঘুগনির জন্য। আর এদিকে দেখো আমার দাদার মেয়েটা মানে একটু ছোটো মানুষ তো একটু ডিস্টার্ব করছিলো, তাই জন্য ওকে ওইদিকে সরিয়ে দিলাম। আর আমি আর এখানে মাসিমণি মিলে আনাজ কুটছিলাম। এখানে দুটো মাসিমণি ছিল, যে গল্প করতে করতে আমরা আনাজ কুটছিলাম। এটা হচ্ছে ল মাসিমণি, এটা হচ্ছে সেজো মাসিমণি, আর এটা হচ্ছে একটা বোনপো। যে সবাই মিলে আমরা এখানে আলু কুটছিলাম। দিয়ে আর এদিকে ভাইজি একটা করে আলু ছুঁড়ছিল। আর ওদিকে বাড়িতে গিয়ে দেখছি বিদায়ের জন্য মানে রেডি করে দিয়েছে। আর এখানে দেখো বাড়ির লোকে কিন্তু রান্না করছে।
ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কি ভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায়ে এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চিলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে পিছুটা ছাড়।
তো দেখলে ওখানে ও শ্বশুরবাড়ি চলে গেলো, আর এখানে আমরা খেতে চলে এসেছি। তো দুপুরে রান্না হয়েছিল ডাল, পোস্ত আর কালকের একটু পনির ছিল, ওই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের পর আর কোনো ভিডিও আমি শেয়ার করিনি, কারণ বিয়ের দিন তো সারা রাত জেগেছিলাম, তো দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তো ঘুমানোর পর ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি রিসেপশানে যাওয়ার জন্য, মানে পার্টি নেমন্তন্নে যাওয়ার জন্য ওদের বাড়ি। তো এখন আমি রেডি হয়ে গেছি, এদিকে মা মাসমণি সবাই রেডি হচ্ছে। আর এদিকে সেজো মাসি কাপড়টা ধরে দাঁড়িয়েছে, কারণ সেফটি পিন পাইনি, ল মাসি সেফটি পিন দিয়েছে মাসমণিকে আঁটার জন্য। আর এদিকে দেখেছো পুচকিটার অন্যায়, ভাইজিটার, আমি ভিডিও করছি বলে ছুটে যাওয়ার বাবার কাছে লুকিয়ে পড়েছে। তো এইদিকে আমরা বেরিয়ে পড়েছি, অন্ধকার বলে বোঝা যায়নি। এদিকে সব আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে সামনে, তো এই গাড়িটাই আমরা উঠবো। আর এদিকে সবাই রেডি হয়ে দাঁড়িয়েছে। আর এইদিকে দেখো আমি গাড়িতে উঠে পড়েছি, গাড়িতে পুরো অন্ধকার, গাড়িতে লাইটটা জ্বেলে দেয়নি, না গাড়িতে লাইট থাকেনি, বুঝতে পারছি না। তো এদিকে আমি টর্চ জ্বালিয়ে ভিডিও করছি। এদিকে মাসিরা সব বসেছে, মায়েরা সব বসেছে, এদিকে এইদিকে আমরা বসেছি। দেখুন গাড়িতে বসেছি, গাড়ি এখন ছাড়েনি, কারণ সবার একসাথে হবে তবেই তো ছাড়বে। মানে এগারোটা না বারোটা গাড়ি ছিল, সব গাড়িগুলো ছাড়বে তবেই তো একসাথে যাওয়া হবে। আর এদিকে দেখো আমার কোলে দিয়ে দিয়েছিলো তত্ত্ব, এখানে মিষ্টি আর নিচে ছিল ফুল, মায়ের কাছে ছিল মাছ, আর ওইদিকে মাসির কাছেও ছিল মিষ্টি। এগুলো সব আমাদের গাড়িতে তিন চারটে তত্ত্ব দিয়েছিলো, মানে প্রত্যেকটা গাড়ির পিছনে দু তিনটা করে তত্ত্ব আছে। আর মা মাছটা দাদাকে ওইদিকে দিয়ে দিচ্ছে, মানে ওইদিকে মাছটা যাবে, এখন মাসমণিকে দিচ্ছিলো, কারণ এখানে পুচুনা মাছটা নাহলে ছিঁড়ে দেবে, ওই জন্য মাছটা এখন ভাবছে যে কোন দিকে দেবে। আর মাছটা এখন আমরা দেখছি, তা মাছটা অলরেডি প্যাকেট ওরা এমন করেছে, মানে প্যাকেট একটু খুলেও গিয়েছিলো। তো এখন দেখো আমরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো যাচ্ছি, পুরো অন্ধকার, আর চলে এসেছি ওদের বাড়িতে যাচ্ছি, মানে একটু হেঁটে হেঁটে যেতে হয়, তো সেই কারণে হেঁটে হেঁটে এখন যাচ্ছি রাস্তাটায়। আর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ রাত্রিবেলা তো সব কিছু অন্ধকার। যাই হোক একটু লাইটের কাছে গেলে সবই বোঝা যাচ্ছে। আর ওইদিকে দেখো দাদা ভাইজিকে নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছে, মেসো যাচ্ছে, তারপর আমরা যাচ্ছি। আর এদিকে দেখো ওদের বাড়ির গেটটা, মানে ওদের বাড়ির কাছটা দিয়ে আমরা ঢুকছি, পুরো গেটের কাছটা দিয়ে আমরা ঢুকে গেছি।
তো এবার যে আমরা তত্ত্বটা রাখবো, আমার হাতে আছে ফুলের তত্ত্ব আর সব, তারপরে পিছনে তো আছেই। আর এদিকে দেখো এখানে দেখছি ওর এসে ফটোশ্যুট হচ্ছে, মানে ক্যামেরাম্যান যেরকমভাবে বলছে ও ফটোশ্যুট করছে। আমি একটু ওখান থেকে ভিডিও করে নিলাম, বেশি সামনে আমি যাইনি কারণ এমনি আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, সেই কারণে আর যাইনি। আর আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু স্প্রাইট দিয়ে দিয়েছিলো, তো আমরা সবাই স্প্রাইট খাচ্ছিলো। আর এখানে ওরা দু বোনের ছবি তুলছে, আর আমি নিচেটাই বসেছিলাম। আর এখানে মাসমণি চলে এসেছে ফুচকা খেতে, কারণ আমি বললাম যেহেতু আমার শরীর খারাপ, পেটে লাগছিলো, সেখানে আমি আর ফুচকা টুচকা কিছু খাইনি, কারণ ফুচকা টুচকা খেলে আমি আর মানে ভাত খেতে পারবো না। আর আমি খেয়েছিলাম বলতে শুধু পকোড়া খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর এদিকে দেখো সবাই বসে আছে, আর এদিকে ফটোশ্যুট হচ্ছে, আর ওইদিকে সবাই খাচ্ছে। তো আমরাও যাবো একটু পরে খেতে। তো আমরা এখন চারিদিকটা মানে ঘুরে দেখিয়ে দিচ্ছি, নতুন নতুন বাড়িতে গেলে কী হয়। আর এটা হচ্ছে ওদের রুম, তো ওদের রুম থেকে ঘুরে এসেছি। আর গিয়েছিলাম ওদের রুমটাও একটু ঘুরতে। আর এদিকে দেখো আমাদের বাড়ি থেকে যে তত্ত্বগুলো এসেছে সেই তত্ত্বগুলো এখানে দেখছি সাজানো আছে। তো এবার চলো খেতে চলে এসেছি। তো মেনু কার্ডটা কী কী আছে তোমরা দেখে নিতে পারো ভিডিওটা একটু বন্ধ করে। আর এখানে মাসি, মাসিমণি, মেসো আর মা আমি খেতে বসে গেছি। আর পিছনে দাদা, মাসিমণি ওরা সবাই বসেছে, কারণ একটা তো একটা টেবিলে চারজন ছাড়া ধরবে না, তার জন্য মানে লমাসিরা পিছনে বসেছে, আমরা এখানে বসেছি। দেখো দেখতে দেখতে লেবু আর স্যালাড দিয়ে দিচ্ছে। তো আমি বেশি ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কারণ বুঝতেই পারছো একা একা ভিডিও করছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।